Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজ হচ্ছে আমাদের আদরের মেয়ের শুভ অন্নপ্রাশন। তোমাদের সাথে আজকের ভিডিওতে আমার মাম্মামের অন্নপ্রাশনের সব সুন্দর মুহূর্তগুলো শেয়ার করব। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে গেছি, আর আজকে সবাই অনেক সকালে ঘুম থেকে উঠেছি। ইভেন কালকে তোমার সবাই অনেক রাত করে ঘুমিয়েছিলাম, কারণ বাড়িতে একটা অনুষ্ঠান থাকলে কি অবস্থা হয় তোমরা জানো। তো সকাল সকাল উঠে এখন হচ্ছে আমি শাওয়ার নিতে যাব, আর তার আগে মাম্মামকে শাওয়ার করিয়ে তারপরে হচ্ছে রেডি করাবো। তো আমি এখানে এক ফাঁকে তোমাদের জন্য একটা ক্লিপস বানিয়েছি, মানে ইন্ট্রো, বাট পরে দেখি যে এত মিউজিক, মানে বাইরে তোমার হচ্ছে বক্সে এত সাউন্ড হচ্ছিল, তো এই জন্য কথা ঠিকঠাক শোনা যাচ্ছিল না। পরে ভাবলাম ভয়েস ওভার করে দিই। তো এখানে দেখো আমার মাম্মামের এখানে স্নান করার পর্ব শুরু হয়ে গেছে। তো সুন্দর করে আমরা হচ্ছে ফুল দিয়ে ওকে স্নান করাচ্ছিলাম, আর এখানে হচ্ছে সুন্দর করে কিছু পিকচারও আমরা তুলে নিয়েছি। আর এক এক জায়গায় কিন্তু অন্নপ্রাশনের এক এক নিয়ম আছে, বাট আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের এখানে কি নিয়ম কানুনগুলো হয় অন্নপ্রাশনে। তো অনেক জায়গায় আমি দেখেছি যে অন্নপ্রাশনে গায়ে হলুদ হয়, তারপরে একদম বিয়ের মতো সব কিছু হয়, বাট আমাদের এদিকে নিয়ম কানুন কিন্তু এগুলো নেই। তো এখানে আমি স্নান করিয়েছি নর্মালি ওকে, এখন ওকে রেডি করাবো। তার আগে ভাবলাম ওর সুন্দর ড্রেসটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই ড্রেসটা কিন্তু আমি বানিয়েছিলাম, তোমাদেরকে আগেই দেখিয়েছি। তো কেমন হয়েছে ড্রেসটা অবশ্যই তোমরা জানিও। তো এখানে মাম্মামকে রেডি করিয়ে নিয়ে চলে এসেছি, আর এখানে সব কিছু তোমার হচ্ছে রেডি করা হচ্ছে মুখে ভাতের জন্য। সবার প্রথমে মাম্মামের মুখে ভাত দেবে মাম্মামের মামা, মানে আমার ভাই। তো আমাদের এখানে কিন্তু মামাকেই প্রথম মুখে ভাত দিতে হয়। তোমাদের এখানে কি নিয়ম অবশ্যই আমাকে জানিও।
এই যে গেছে গেছে।
মামার হাত থেকে প্রথম আমার সোনামা ভাত খেলো, আর দেখেছো কত আগ্রহ হয়ে খেয়েছে। মানে এখন আমার ভাবতে অবাক লাগছে, সেদিন এই তো আমার মেয়েটা মানে পৃথিবীতে এলো, আর এখন দেখতে দেখতে 7টা মাস পার হয়ে গেছে, ওর মুখে ভাত হচ্ছে, আর আজকে থেকে ও সব কিছু খেতে পারবে। মানে ভাবলেই কেমন যেন চোখে জল চলে আসছিল এই মুহূর্তটা। সত্যি বাবা মা হওয়ার পরে বুঝতে পারছি প্রত্যেকটা মুহূর্ত সন্তানের মানে প্রত্যেকটা খুশির মুহূর্ত দেখে বাবা মার কতটা আনন্দ হয়। তো এরপরে হচ্ছে এখানে আমার শ্বশুর আর শাশুড়ি মা তারা হচ্ছে ওর মুখে ভাত দিচ্ছিল। তো এখানে বাবা মা একসাথেই ভাত দিচ্ছিল, আর মাম্মাম কিন্তু একে একে সবার কোলেই যাচ্ছিল, সবার কাছ থেকে খেয়েছে। মানে ও একটু বিরক্ত হচ্ছিল না, বাট একটু প্রবলেম ছিল, সেটা হচ্ছে এখানে প্রচণ্ড গরম ছিল, আর জানোই তো বাচ্চাদের একটু তুলনামূলকভাবে বেশি গরম লাগে, তো এইটাই একটু সমস্যা হচ্ছিল সেদিন। মাম্মামের কান্নাটা দেখেছো? জানি তোমাদের একটু খারাপ লাগছে, তবে এই সুন্দর মিষ্টি মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর কাণ্ডটা দেখো, এখানে মাম্মাম কান্না করছে, এদিকে ভয়েস ওভার করার সময় মাম্মাম সামনে বসে এত হাসি দিচ্ছে, মানে কি বলবো তোমাদের, সেটা তো আর দেখাতে পারছি না। তো চলো ভিডিওতে ফিরে আসা যাক। এখানে মাম্মামের দাদু ঠাম্মি আশীর্বাদ করে মাম্মামকে হচ্ছে এখানে দিয়েছে একটা গিফট, আর কে কি দিয়েছে তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ, আর বাকিটা তোমাদেরকে দেখতে হবে আলাদা ভিডিওতে। আমি কিন্তু সবকিছু মানে অন্নপ্রাশনের ব্লগের পরেই আপলোড করে দিব যে মাম্মাম অন্নপ্রাশনে কি কি পেয়েছে।
আর
জানো তো মাম্মামের মুডটা কিন্তু আজকে একটু খারাপ, মানে মাম্মামকে অনেক সকালে ঘুম থেকে উঠিয়েছি, এজন্য কিন্তু ওর একটু ঘুম ঘুম পাচ্ছিল। তোমরা ভিডিওতে দেখে বুঝতে পারছো কিনা জানি না। তো এই জন্য ও হচ্ছে তোমার একটু কান্নাকাটি করছিল আর একটু ভয়ও পাচ্ছিল। তবে কি আর করব বলো তো, তোমার একটা তো শুভ সময় থাকে, তার ভেতরেই মুখে ভাতের পর্বটা শেষ করতে হতো, এই জন্যই হচ্ছে সকাল সকাল সবকিছু শুরু করে দিয়েছি। এর ভিতর কিন্তু অনেকে এখনো পৌঁছায়নি, যেমন হচ্ছে আমার বাবা এখনও পৌঁছাতে পারেনি মুখে ভাতের সময়, তো কি আর করা যাবে, আমাদের তো শুভ সময়ের ভিতরে কাজটা শেষ করতে হবে, এজন্য কিন্তু আমরা শুরু করে দিয়েছিলাম। তো এখানে মাম্মামের দাদু ঠাম্মি সবাই আশীর্বাদ করার পরে এখন একে একে আরও বাকিরা আশীর্বাদ করবে। তবে মাম্মাম কিন্তু যে যা দিচ্ছিল পুরোটাই খাচ্ছিল, তোমরা দেখেছো, মানে ওর ঠাম্মি দাদু ওকে কতবার দিয়েছো ততবারই খেয়েছে। এবার হচ্ছে আমার মা বসে পড়েছে আশীর্বাদ করতে। তো আমি ওই যে বললাম আমার বাবা এখনো আসতে পারেনি, মানে পৌঁছাতে পারেনি, যেহেতু এটা অনেক সকালে ছিল আর বাবা একটু দূর থেকে আসবে, তো এই জন্য কিন্তু এখনো পৌঁছাতে পারিনি। তবে বাবা পরে মানে বিকালের অনুষ্ঠানে কিন্তু ঠিকই চলে আসে দুপুরের মধ্যেই। তো মা এখানে একা একাই আশীর্বাদ করা শুরু করে দিয়েছে। আর আমি জানো তো চেয়েছিলাম যে আশীর্বাদ করার বেশিরভাগ ভিডিওই আমি হচ্ছে তোমার মানে র ক্লিপস দিব, কোনো ভয়েস ওভার দিব না। বাট এখানে হচ্ছে তোমার মিউজিকের জন্য আমি কিন্তু দিতে পারিনি, কারণ কপিরাইটের একটা ভয় থাকে। তো এই জন্য আমার হচ্ছে ভয়েস ওভার করতে হচ্ছে, না হলে চেয়েছিলাম যে এই মিষ্টি মুহূর্তগুলো থেকে যাক একদম র সাউন্ডে। এখানে আশীর্বাদ হচ্ছিল আর আমি আর মাম্মামের পাপা পুরোটা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম মাম্মামকে আশীর্বাদ করা। আমাদের ভেতরে না অন্যরকম একটা আনন্দ কাজ করছিল, মানে সত্যি খুব ভালো লাগছিল। তো এখানে দেখো মাম্মাম কিন্তু ওই যে তোমাদের বললাম যে যে যাই দিচ্ছে তাই খাচ্ছে, আর এত এত মিষ্টি খেয়েছে, মানে আমি তো একটু টেনশনে ছিলাম, সবাইকে বলছিলাম যেন একটু কম করে দেয়, বাট ওই যে কে শোনে কার কথা, সবাই ভাবছিল যে দেই প্রথম খাচ্ছে, আর মাম্মাম তো খেয়েও নিচ্ছিল, এই জন্য কিন্তু সবাই আগ্রহ করে দিচ্ছিল। তবে বাচ্চাদের কিন্তু প্রথমে এত খাবার দেওয়া একদমই উচিত না, আর মিষ্টি তো একদমই না, কারণ মিষ্টিতে কিন্তু একটু ঘুমের সমস্যা হয়। আর এমনিতে হচ্ছে মাম্মামকে অনেক সকালে ঘুম থেকে উঠিয়েছি, এই জন্য কিন্তু আরও সমস্যা হচ্ছিল। তো এখানে মাম্মামের দিদুনও কিন্তু মাম্মামকে একটা গিফট দিয়ে আশীর্বাদ করলো। তো এখানে হচ্ছে তোমাদেরকে পরে আমি সব ক্লোজ দেখিয়ে দিব, তোমরা একটু টেনশন করো না।
আর
একটা জিনিস তোমরা খেয়াল করেছো, আমরা কেউ কিন্তু তেমন রেডি হতে পারিনি, মানে আমরা কোনো রকম জাস্ট সবাই শাড়ি পরে রেডি হয়েছি, বাকি আর কিছুই করতে পারিনি, কারণ হচ্ছে তোমার তাড়াতাড়ি টাইমটা পার হয়ে যাচ্ছিল। তো এই জন্য সময়ের ভিতরে আসার জন্য হচ্ছে মানে ভাবলাম যে তাড়াতাড়ি করে একরকম রেডি হই, এরপরে মুখে ভাতের পর্বটা শেষ হয়ে গেলে তারপরে হচ্ছে আবার ভালো করে রেডি হব। তো আমারও কিন্তু সেম অবস্থাটাই হয়েছিল। তো এরপরে হচ্ছে এখানে আমার মাসিমণি আর চলো তোমাদেরকে একে একে আমি একটু পরিচয়ও করিয়ে দিই। মানে আমি হচ্ছে প্রথম থেকে তো তোমাদের বলেছি কে কি হয়, তাহলে তোমরা বুঝতে পারবে। তো এই হচ্ছে আমার মাসিমণি, মানে আমার মায়ের বোন, আমার একমাত্র মাসিমণি। তো সে হচ্ছে এখন মাম্মামকে আশীর্বাদ করছে। এবার হচ্ছে আমার এক কাকা শ্বশুর এসেছে মাম্মামকে আশীর্বাদ করতে, বাট কাকু একটু অসুস্থ, এজন্য কিন্তু আর ওপরে ওঠেনি, এখান থেকেই মাম্মামকে আশীর্বাদ করলো। আর মাম্মাম কিন্তু অনেক গিফট পাচ্ছিল, বাট আমি সব কিছু পরাতে দেইনি, কারণ এমনিতেই গরম, তার উপর মাম্মাম আবার এত বড় একটা ড্রেস পরেছে, গরম লাগছিল। তো তারপরে হচ্ছে যদি এত কিছু পরে তাহলে কিন্তু আরও অনেক বেশি গরম লাগতো। তো এরপরে হচ্ছে এখন মাম্মামকে আশীর্বাদ করতে এসেছে মাম্মামের জেঠু আর মাম্মামের একমাত্র দাদা ভাই। তো দাদা আর হচ্ছে আমার ভাইপো কিন্তু ইতালি থেকে এসেছে মাম্মামের অন্নপ্রাশনের জন্য। তো এই হচ্ছে মাম্মামের প্রথমবার তাদের সাথে দেখা। শুধু মাম্মামের না, আমারও কিন্তু প্রথমবার সবার সাথে দেখা হলো। তবে এবার দিদি আসতে পারেনি, দিদি যদি আসতো তাহলে কিন্তু আরো অনেক ভালো হতো।
বলতে বলতে জানে, ওই জায়গায় উঠে, ওখানে উঠে দিয়ে না, ওইখানে না, ওই জায়গায় উঠে দিন, ওইখানে উঠে আরেকবার দিয়ে না, ওই জায়গায় উঠে একবার দিয়ে না, ওই উঠে বসে দিলে ভালো হতো।
তোর জেঠিমণির জন্য আমরা সবাই অনেক বেশি মন খারাপ করেছিলাম, তবে কিছুদিন পরে কিন্তু ওর জেঠিমণিও আসবে। তো এইখানে ওর জেঠু আর ওর দাদাভাই আশীর্বাদ করছিল। আরেকটা জিনিস কি জানো, আমাদের বাড়িতে তো দুইটা ছেলে মেয়ে, তো এই প্রথম কিন্তু কোনো অন্নপ্রাশন হচ্ছে, কারণ আমার ভাইপো তো হয়েছিল ইতালিতে, তখন কিন্তু ওকে বাংলাদেশে আনা সম্ভব হয়নি, এই জন্য ওর অন্নপ্রাশনও ইতালিতেই হয়েছিল। আর এখন তো অনেক বড় হয়ে গেছে, তো এই কিন্তু প্রথম মাম্মামের অন্নপ্রাশনই হচ্ছে। তো এই জন্য কিন্তু আমাদের সবার অনেক এক্সাইটমেন্ট কাজ করছিল, সবাই আমরা একত্রিত হয়েছিলাম। আরও অনেকেই আসতে পারেনি, যেমন হচ্ছে আমার দুই ভাগ্নি আসতে পারেনি, এক ভাগ্নি নিউ ইয়র্ক থাকে, আরেক ভাগ্নি ঢাকাতে। তো ওরা আসলে আরও অনেক মজা হতো। তো আর হচ্ছে আমার বড় ননদে এসেছিল নিউ ইয়র্ক থেকে, তাকে তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। তো এইখানে হচ্ছে দাদারাও আশীর্বাদ করলো। তো এখানে দেখো মাম্মাম কিন্তু নন স্টপ মানে খেয়েই যাচ্ছে, মানে তোমরা এই জিনিসটা খেয়াল করেছো কেউ? তো আমি তো একটু টেনশনে ছিলাম, মানে মা হলে এতটুকু টেনশন হবেই যে এত খাচ্ছে, তারপরে এত গরম, আর সব হচ্ছে তোমার মিষ্টি খাবার মানে পায়েস আর হচ্ছে তোমার রসমালাই ছিল। তো ওইগুলো হচ্ছে তোমার খাচ্ছে এত পরিমাণে, কি না কি সমস্যা হয়, এটা নিয়ে একটু টেনশনে ছিলাম, বাট তেমন কিছু একটা হয়নি। তো চলো এখন হচ্ছে দাদাদের আশীর্বাদ করা শেষ হয়ে গেছে, এখন হচ্ছে এসেছে দিদি, মানে এই হচ্ছে আমার বড় ননদ আর মাম্মামের বড় পিসিমণি। তো মাম্মাম পেটে আসার অনেক আগেই কিন্তু দিদি নিউ ইয়র্ক চলে গেছিল, আর এই মাম্মামের অন্নপ্রাশনের সময়ই এসেছে। তো এটা হচ্ছে কিন্তু মাম্মাম আর ওর বড় পিসিমণিরও প্রথমবার দেখা। তো এখানে হচ্ছে দিদির আশীর্বাদ শেষ করে এখন আশীর্বাদ করবে মাম্মামের ছোট পিসিমণি, মানে এই হচ্ছে আমার ছোট ননদ। সবার আশীর্বাদের সময় আমি চেষ্টা করছিলাম একটু একটু করে র সাউন্ড রাখার, বাট এত বেশি সাউন্ড কিছু কিছু জায়গায় যে আমি হচ্ছে তোমার মানে সাউন্ডটা দিতেই পারিনি, তাহলে হচ্ছে তোমার কপিরাইটের ইস্যু হয়ে যেত। তো এবার সবার শেষে আশীর্বাদ করলাম আমরা দুজন, মানে মাম্মামের বাবা আর মা। তো এখানে দেখো যে ভয়টা পাচ্ছিলাম, মানে মাম্মাম তো এতক্ষণ একদম ঠিক ছিল, সুস্থ ছিল, বাট যখনই সবার আশীর্বাদের পরে আমরা আশীর্বাদ করতে এসেছি তখনই মাম্মাম কিন্তু ঘুমিয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, মাম্মাম কিন্তু আমার কোলে অলরেডি ঘুমিয়ে পড়েছে। জানো তো আমরা খুব চেষ্টা করছিলাম যাতে মাম্মাম আর একটু জেগে থাকে, কারণ ওর সাথে এখনো কোনো ছবি তুলতে পারিনি, তেমন কোনো ভালো ভিডিও করেছিলাম না। তবে কি আর করার, বাচ্চা মানুষ ঘুমিয়ে যাচ্ছে বারবার। ওই যে এত মিষ্টি খেয়েছে, ঘুমিয়ে যাওয়া তো স্বাভাবিক, মানে প্রথম ও খাবার খেলো, তাও হচ্ছে আবার মিষ্টি, তো এই জন্য হচ্ছে সমস্যা তো একটু হবেই। তো এখানে তারপরেও হচ্ছে আমরা নিয়ম কানুন মেনে মাম্মামকে আশীর্বাদ করছিলাম। তোমরাও আমার সোনা মাকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন অনেক অনেক ভালো থাকে, সব সময় সুস্থ থাকে আর জীবনে অনেক বড় হয়, ভালো একটা মানুষ হয়। তো এখানে দেখো মাম্মাম কিন্তু ঘুম থেকে ওঠার চেষ্টা করছিল, মানে ও ঘুম অবস্থায় বারবার খাচ্ছিল, একটু মিস করেনি আমাদের থেকে খেতেও।
কেন না হাঁকো না।
তো আমার করছিল কেন তোমার খাবার? অর্ধেক দিয়েছে তো আমার গোলা বেরিয়ে গেছে।
তো মুখে ভাতের পর্ব শেষ করে মাম্মাম ঘুমিয়ে গেছিল, তারপরে মাম্মামকে আবার রেডি করিয়ে দিয়েছি। এখন হচ্ছে তোমার আবার মাম্মামকে নিয়ে যাব, আর এর ভেতরে হচ্ছে আমরাও রেডি হয়েছি। আর কি বলবো, রেডি হতে না হতেই মানুষ আসা শুরু করে দিয়েছে, এত মানুষের ভিড় হয়ে গেছিল। আর সবাই তো হচ্ছে ঘরের ভিতরে যে যে সব গিফট দিচ্ছিল। তো আমি হচ্ছে ভাবলাম যে তোমাদেরকে তার আগে গেটটা একটু দেখিয়ে দিই, কারণ আমি সকাল থেকে একটুও সময় পাইনি গেটের সামনে আসার। আর ব্যানারটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো এখানে দেখো আমি কিন্তু মেকআপ করে রেডি হয়ে গেছি, আর শাড়িটাও হচ্ছে তোমার একটু চেঞ্জ করে পরেছি। মানে আমার ইচ্ছা তো ছিল আরও অনেক ভালো করে রেডি হব, বাট একটুও সময় পাইনি।
রেডি হয়ে আমরা চলে এসেছি এখানে বসার যে স্টেজটা করা হয়েছিল সেখানে। তো এই জায়গায় আসার পরে আমার বিয়ের রিসেপশনের কথা মনে পড়ে গেছিল, কারণ হচ্ছে তোমার এই সেম জায়গাতেই হচ্ছে আমার রিসেপশনের স্টেজটা করা হয়েছিল। জাস্ট ওইটা তোমার আরও বড় করে করা হয়েছিল, স্টেজটা আর একটু অন্যরকম ছিল, তবে না একদম সেম জায়গায় ছিল। আর এই সামনের ডিজাইনটাও একদম সেম ছিল, এই জন্য হচ্ছে তোমার ওরকম মনে পড়ে গেছিল। তো আমি আর মাম্মাম বসেছিলাম, আর একে একে সব আত্মীয় স্বজনরা আসছিল মাম্মামকে দেখতে, আশীর্বাদ করতে।
মাম্মা ও কি ভাত খাইছে?
আর এখানে হচ্ছে আমি কার কাছে যেন ফোনটা দিয়ে বলেছিলাম খাবারের ক্লিপস নিতে, কি কি রান্না হয়েছে, তবে সে শুধু ভাতের ক্লিপসটা নিয়েছে। আমি জানি না, মানে আমার একটু খেয়াল নেই কার কাছে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে মানুষজন এসে তোমার অলরেডি খেতেও বসে গেছে। আর আমাদের এখানে কিন্তু অন্নপ্রাশনে আর কোনো নিয়ম নেই, এখন শুধু মানুষজন আসবে আর হচ্ছে তোমার মাম্মামকে দেখবে, আশীর্বাদ করবে, গিফট দিবে, খাবে, মানে এগুলোই যা হয় আর কি নর্মালি। তো এরকমটাই, আমাদের ওখানে আর কোনো নিয়ম নেই। তো তোমাদের ওখানে কি কি নিয়ম আছে অবশ্যই আমাকে জানিও। আর এর ভিতরে দেখো কতটা ভিড় হয়ে গেছে, একে একে সব আত্মীয় স্বজনরা আসছিল, মানে ভীষণ ভালো লাগছিল। আর এখন হচ্ছে এসেছে ওর পাপার বন্ধুরা, তাই আমি ভিডিওটা করতে বলেছিলাম, কারণ ওনাদেরকে দেখেছি আমাদের বিয়ের রিসেপশনে। আর এই দেখলাম এতদিন পর, মানে এর ভিতরে আর কারোর সাথেই কখনো আমার দেখা হয়নি। তো অনেকদিন পর সবার সাথে দেখা হয়ে বেশ ভালোই লাগলো। আর এদিকে না একটা নিয়ম আছে, সেটা হচ্ছে এখানে কে কে আসছে, কে কি গিফট দিচ্ছে সব কিছু লিখে রাখতে হয়, তাহলে হচ্ছে মানুষ কাউন্ট করতে সুবিধা হয়, আর কারা কারা এসেছে সেটাও মানে বোঝা যায়। তো এই কারণে হচ্ছে তোমার লিখে রাখতে হয়। তবে হঠাৎ করে মানে বারবার ভিড় হয়ে যাচ্ছিল, এই জন্য না মানে লেখা যাচ্ছিল না। তো এই জন্য আমি বলেছিলাম যে যারা যারা আসছেন একটু যদি কষ্ট করে কেউ একজন লিখে দিতেন, মানে বাচ্চা নিয়ে এত ভিড়ের মধ্যে। আর মাম্মাম তো ঘুমিয়েই গেছে, তোমরা দেখতে পেয়েছো।
মানে ভীষণ গরমের প্রবলেম হচ্ছিল। আমাদের আগে থেকে কারো কোনো খেয়ালই ছিল না যে এখানে একটা ফ্যান দিতে হবে, তাহলে এই প্রবলেমটা হতো না। তো এই জন্য কিন্তু গরমে মানে বসাই যাচ্ছিল না। আর তোমরা তো জানোই যে মানুষজনের ভিতরে একটু বেশি গরম হয়, তার উপর আবার ডেকোরেশন করা মানে পুরো একটা ঘেরা জায়গা, তো অনেক বেশি গরম হচ্ছিল। তো তারপরে যদিও ফ্যান এনেছিলাম, মানে হচ্ছে তোমার চার্জার ফ্যান, তো এটা দিয়েই মোটামুটি চলেছে। আর কি বলবো, মানে দিনের বেলাতে অনুষ্ঠান হওয়ার জন্য আর তোমার এত কিন্তু গরম থাকে না এখানে, তো হচ্ছে তোমার ওই যে মানুষজনের জন্যই বেশি গরম লাগছিল। তো এখানে হচ্ছে তোমার এখন একটু ভিড়টা কমেছে, এখন সবাই খেতে বসে গেছে। আর শুধু কিন্তু এই জায়গায় না, ওই পাশের উঠানেও কিন্তু হচ্ছে তোমার খাওয়া দাওয়া চলছে। এইখানে অল্প কিছু মানুষ হচ্ছে খাওয়া দাওয়া করছে, আর বাকিটা সব হচ্ছে ওই উঠানে। তো ওইটা তোমাদেরকে আমি একটা ক্লিপ দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে একে একে করে আরো অনেকেই আসছিল। আর এখানে এই যে দেখো, এখানে হচ্ছে ডান পাশে আমার বড় ননদ বসে আছে, এই পাশে আমার আরেকটা ননদ বসে আছে, মাস্তাতো ননদ। এখন একটু ভিড় কমেছে, কারণ প্রথমবার যারা খেতে বসবে তারা কিন্তু সবাই বসে পড়েছে। তো এই জন্য মোটামুটি আমাদের ওখানে একটু ভিড় কমেছে। তো এই জন্য হচ্ছে আমি ভাবলাম যে বাইরে থেকে একটু হাঁটাহাঁটি করে আসি, কারণ অনেকক্ষণ বসা ছিলাম।
নীরব, যার যা লাগবে অবশ্যই ভালোভাবে দিবা, ঠিক আছে?
কাকা, অবশ্যই দেওয়া হবে সবকিছু।
কোনো কিছু যেন কমতি না হয়।
তাহলে কি বুনু তো ওই যে বুনু ভাত খাবে, বুনুকে এখন নিয়ে বসো। বুনু তো এখন ভাত খাবে, তুমি তো খেতে দিলে না বুনুকে।
তো মেয়ের বাবা দাদুরা সবাই দেখাশোনা করছে যে খাওয়া দাওয়া এখানে ঠিকঠাক চলছে নাকি। আর আমি আর মাম্মামও ভাবলাম যে সবার একটু দেখাশোনা করে আসি, মানে মাম্মামও কিন্তু এখানে বের হয়ে পড়েছে সবার কাছে শুনতে যে সবাই ঠিকঠাক খাচ্ছে কিনা। তো এখানে হচ্ছে আমার কিছু দিদারা ছিল, তাদের সাথে একটু ছবি তুলতে এসেছিলাম। তো এখানে ছবি টবি তোলা শেষ করে বসতে না বসতেই আবার হচ্ছে দেখি আমার মামা মামি, তারপরে আরেক মাসিমণি, জামাইবাবু সবাই চলে এসেছে। তো মামার একটু লেট করেছে, আর আমার মামা এখনো আসেনি, মানে আমার আরেকটা মামা এখনো আসেনি, তো ওরা একটু পরে আসবে।
তোমরা যে এই যে বোন কই, এই আমার বোন কই রে, এই যে বোন কই, এই বোন কই রে, দেরি করে আসলে কেন? দেখো তো হয়ে গেছে, কই বোনটা কই? হ্যাঁ ওইখানেই তো দেরি হয়ে গেছে সব, তাও আসতে দেবে না মোটে। না।
এবার চলো তোমাদেরকে আরেকটা সাইডে যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেখানে দেখাই। তো যেতেই দেখলাম এখানে আমার দুই বাবা, মানে আমার শ্বশুর মশাই, আমার বাবা আর হচ্ছে আমার একজন ভাসুর ছবি তুলছে। তো এইখানে দেখো, এখানেও কিন্তু খাওয়া দাওয়া চলছে। আর এই হচ্ছে মনে হয় তোমার দ্বিতীয়বার চলছে, মানে প্রথমবারের খাওয়া দাওয়া অলরেডি শেষ হয়ে গেছে। তো এরপরে হচ্ছে সবাই এখানে বসেছিল, মানে দ্বিতীয়বারই আমি বসে পড়েছিলাম, কারণ অলরেডি তোমার 4টা বেজে গেছিলো। আর মাম্মাম যেহেতু ব্রেস্ট ফিড করে, তো এই জন্য হচ্ছে মানে আমি না খেয়ে আর পারছিলাম না, সকাল থেকে তো তেমন কিছু খাওয়াই হয়নি। তো এখানে আমি খেয়ে নিয়েছিলাম, সবাই আমাকে বলেছিল, আমি যদিও চেয়েছিলাম যে বাবা মা তারপরে হচ্ছে মাম্মামের পাপা, মানে সবাই আমরা একসাথে খাবো, তো সেটা আর হয়নি। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে মানে অনুষ্ঠান প্রায় শেষের দিকে এখানে দেখি বাকি যারা কাজবাজ করছিল, তারপরে আমার ভাসুর, তারপরে মাম্মামের পাপা সবাই খেতে বসে গেছে। এই যে দেখো মেয়ের বাবা, তো মেয়ের বাবা তো মানে জামা খুলেই খাওয়া শুরু করে দিয়েছে। আর মেয়ের বাবাকে পুরো ভিডিওটায় তেমন একটা দেখাই যায়নি, কারণ সে অনেক ব্যস্ত ছিল। মানে বুঝতেই পারছো মেয়ের অন্নপ্রাশন আর মেয়ের বিয়ে, মানে এই দুটোতে মানুষ কতটা ব্যস্ত থাকে। তো এই জন্য কিন্তু ওকে মানে তেমন কোথাও দেখাই যায়নি। তো এখানে হচ্ছে এই সাইডে আবার খাচ্ছে আমার মা, মাসিমণি, তারপরে আমার হচ্ছে তোমার মামা, মামি, ননদ, মানে বাকি আর যারা ছিল সবাই এই সাইডে খাচ্ছিল। তো এখন হচ্ছে তোমার অনুষ্ঠান তো প্রায় শেষ হয়ে গেছে। তো আমি জানি না তোমাদের সাথে সবকিছু দেখাতে পেরেছি কিনা, তারপরে অনেকটা চেষ্টা করেছি। তো সবার আশীর্বাদে মাম্মামের অন্নপ্রাশনটা সুন্দরভাবে পরিপূর্ণ হয়েছে, এটাই আমাদের জন্য অনেক অনেক বড় একটা পাওয়া। তো এরপরে তোমাদের সাথে একবারে দেখা হচ্ছে রাতের বেলা। তো এখানে আমরা কিন্তু রাতের বেলা সবাই অনেক টায়ার্ড ছিলাম, তারপরেও আমরা সবাই অনেক মজা করেছি, অনেক অনেক গেমস খেলেছি। তো এখানে আমরা খেলছিলাম হচ্ছে চেয়ার চেটিং যেটাকে বলে। তোমাদের ওইখানে এই গেমটার কী নাম অবশ্যই জানিও। তো এখানে এই গেমটার রুলস আমি তোমাদেরকে একটু বলছি। সেটা হচ্ছে এখানে যে কয়জন মানুষ থাকবে তার থেকে একটা চেয়ার কম থাকবে। তো এভাবে হচ্ছে ঘুরতে থাকতে হবে, আর সাইডে হচ্ছে তোমার মিউজিক বাজে, হঠাৎ করে মিউজিক অফ হয়ে যাবে, আর তার ভিতরেই যে যার চেয়ারটা ধরতে হবে, যে ধরতে পারবে না সে কিন্তু আউট হয়ে যাবে। তো আমি কিন্তু এর ভেতরে আউট হয়ে গেছি। আউট হয়ে হচ্ছে মাম্মামকে নিয়ে বসে আছি। আর মাম্মাম একটু কান্নাকাটি করছিল, কারণ সারাদিন ওরও অনেক কষ্ট হয়েছে। তবে না মানে আউট হলেও ভীষণ মজা করেছি। আর আমি তো হাসতে হাসতেই পুরো শেষ, মানে হাসতে হাসতে আমার কোনো গেম ঠিকঠাক খেলাই হয় না, তারপরেও আমার ভীষণ ভালো লেগেছে। তো এখানে এখন তোমার বাকি আছে আর মাত্র 5 জন। তো দেখা যাক শেষে কে উইনার হয়। তো দেখো এখানে কিন্তু আমার ছোট্ট বাবা এখনও আছে, মানে ও এখনও আউট হয়নি। ও বাংলাদেশে এসে এই গেমগুলো প্রথম খেলছে, তারপরে দেখো ও কিন্তু এখনও আছে। তো চলো তোমরা দেখতে থাকো যে শেষে কে উইন হয়।
হাঁটা শুরু করো, হাঁটা শুরু করো, দাঁড়াও, জোরে হাঁটতে হবে।
তো এখানে অলমোস্ট খেলা শেষের দিকে, এখন হচ্ছে আমার ভাগ্নি আর আমার ননদ বাকি আছে। তো চলো দেখা যাক কে উইন হয়, এক্ষুনি তোমরা দেখতে পাবে। তো এরপরে আমরা সবাই আবার খেলেছিলাম চোখ বন্ধ করে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা। তো সেখানে আমি উইন হয়েছিলাম, তাই আমার শ্বশুরমশাই আমাকে পুরস্কার হিসেবে টাকা দিচ্ছিল। তো এর ভিতরে মাম্মামও কান্নাকাটি করছিল। তো চলো অন্নপ্রাশনের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, আর অবশ্যই জানিও ব্লগটা কেমন লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।